Assalamu Alaikum. স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মাত্র চল্লিশ দিনে খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি। আমাদের এই চল্লিশ দিনকে আমরা সাজিয়েছি টপিক অনুসারে। সম্পূর্ণ সিলেবাসকে মাত্র চল্লিশ দিনে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ, এবং সম্পূর্ণ সিলেবাস চল্লিশ দিনেই আপনি শেষ করতে পারবেন। এই লক্ষ্যে আজকে আমাদের চতুর্থ দিন। চতুর্থ দিনের প্রথম ক্লাসে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ একটি টপিক রচনার প্রকারভেদ নিয়ে, যেখান থেকে পরীক্ষা প্রশ্ন অবশ্যই থাকে। সনেটের কয়টি অংশ থাকে? সনেটের দুইটি অংশ থাকে, ষষ্ঠক এবং অষ্টক। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রবীন্দ্রনাথের রক্তকরবী, এটি হচ্ছে একটি নাটক। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হলেন বিদ্যাপতি। দুভাষী পুঁথি বলতে কি বোঝায়? দুভাষী পুঁথি বলতে বোঝানো হয় কয়েকটি ভাষার শব্দের ব্যবহার করে মিশ্রিত ভাষার রচিত পুঁথি। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? পদ বা পদাবলী বলতে বোঝায় পদ্মাকারে রচিত দেবস্তুতিমূলক রচনা। বজ ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি বলতে আমরা বুঝি এরকম কৃত্রিম একরকম কৃত্রিম কবি ভাষাকে বলা হয় ব্রজবুলি ভাষা। কোনটি কাব্যগ্রন্থ? এখানে কয়েকটি কবিতা, এটি হলো একটি কাব্যগ্রন্থ। কোনটি নাটক? এখানে শাহজাহান হলো একটি নাটক। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? আগুনের পরশমণি, এটি মুক্তিযুদ্ধভিত্তিক একটি উপন্যাস। কোনটি কাব্যগ্রন্থ? এখানে শেষ লেখা, এটি হলো একটি কাব্যগ্রন্থ। কাজী ইমদাদুল হক এর আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য হল তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে বলা হয় তাকে বলা হয় স্বরবৃত্ত। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য কি? ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য হল জীবনানুভূতির গভীরতায়।
রবীন্দ্রনাথ ঠাকুর নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। বর্ণেরা বর্ণে সুন্দর, শিশুরা মাতৃ করে। উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সাত সাগরের মাঝি ফররুখ আহমেদের রচিত এর উপজীব্য হল ইসলামের ইতিহাস ও ঐতিহ্য। মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝি নামক উপন্যাসের উপজীব্য কি? পদ্মা নদীর মাঝি এর উপজীব্য হল জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ নিয়ে এটি রচিত হয়েছে। রবীন্দ্রনাথের নাটক নয় কোনটি? রবীন্দ্রনাথের নাটক নয় পুতুলের বিয়ে। খেয়া রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? খেয়া রবীন্দ্রনাথের এটি হলো একটি কাব্য। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনাটি নাটক নয়? রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ এটি নাটক নয়, এটি একটি উপন্যাস। ক্ষণিকা শব্দটির রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? ক্ষণিকা এটি হলো রবীন্দ্রনাথের একটি কাব্য। রাশিয়ার চিঠি রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? রাশিয়ার চিঠি এটি রবীন্দ্রনাথের একটি ভ্রমণ কাহিনী। বন্দির বন্দনা বুদ্ধদেবের একটি কাব্যগ্রন্থ। কায়কোবাদের কোন গ্রন্থটি পানিপথের তৃতীয় যুদ্ধের পটভূমিতে রচিত হয়েছে? কায়কোবাদের মহাশ্মশান এটি পানিপথের তৃতীয় যুদ্ধের পটভূমিতে রচিত হয়েছে। দুই বোন রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস। বুদ্ধদেব বসুর হঠাৎ আলোর ঝলকানি একটি হঠাৎ আলোর ঝলকানি এটি একটি প্রবন্ধ। আবু ইসহাক রচিত সূর্যদীঘল বাড়ি একটি সূর্যদীঘল বাড়ি এটি হলো একটি উপন্যাস। হুতুম পেঁচার নকশা কোন শ্রেণীর রচনা? হুতুম পেঁচার নকশা এটি হলো ব্যঙ্গাত্মক রচনা। দীনবন্ধু মিত্র রচিত সদবার একাদশী গ্রন্থটি কোন শ্রেণীর রচনা? সদবার একাদশী এটি হলো একটি প্রহসন। অপরাজিতা কোন শ্রেণীর রচনা? অপরাজিতা এটি হলো একটি উপন্যাস। শিক্ষার লক্ষ্য মোতাহার হোসেন চৌধুরী রচিত এটি কোন ধরনের রচনা? শিক্ষার লক্ষ্য এটি হলো একটি প্রবন্ধ।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নারীর মূল্য এটি তার কোন ধরনের রচনা? নারীর মূল্য এটি হলো একটি প্রবন্ধ। শরৎচন্দ্রের মহেশ কোন ধরনের রচনা? মহেশ এটি হলো একটি ছোট গল্প। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধরনের রচনা? নৌকাডুবি এটি হলো একটি উপন্যাস। বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসের উপজীব্য বিষয় কি? পথের পাঁচালী উপন্যাসের উপজীব্য বিষয় হলো প্রকৃতি ও মানুষ। ফররুখ আহমদ রচিত নৌফেল ও হাতেম গ্রন্থের আঙ্গিক কি? নৌফেল ও হাতেম গ্রন্থের আঙ্গিক হল কাব্যনাট্য। বন্দির বন্দনা গ্রন্থটির প্রকৃতি কি? বন্দির বন্দনা এটি হলো একটি কাব্যগ্রন্থ। এম আর আক্তার মুকুল রচিত আমি বিজয় দেখেছি গ্রন্থটির উপজীব্য বিষয় কি? আমি বিজয় দেখেছি গ্রন্থটির উপজীব্য বিষয় হলো উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে রচিত এটি। কবি কায়কোবাদ রচিত অশ্রুমালা কোন জাতীয় রচনা? অশ্রুমালা এটি হলো একটি গীতিকাব্য। শহীদুল্লাহ কায়সার রচিত সারেং বউ গ্রন্থটির মূল উপজীব্য বিষয় কি? সারেং বউ গ্রন্থটির মূল উপজীব্য বিষয় হল সমুদ্র উপকূলবর্তী দরিদ্র মানুষের জীবন ব্যবস্থা বা জীবন নিয়েই রচিত হয়েছে এই উপন্যাসটি। আনোয়ার পাশা রচিত রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কোন পটভূমিতে রচিত? রাইফেল রুটি আওরাত উপন্যাসটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম পটভূমিতে রচিত হয়েছে। কাশবনের কন্যা উপন্যাসের কেন্দ্রীয় পটভূমি কি? কাশবনের কন্যা উপন্যাসের কেন্দ্রীয় পটভূমি হল জেলে ও বেদের জীবনের কাহিনী নিয়ে রচিত হয়েছে। সংসপ্তক উপন্যাসটি কোন প্রেক্ষাপটে রচিত? সংসপ্তক এটি শহীদুল্লাহ কায়সারের রচিত নগর ও গ্রামীণ জীবন নিয়ে তিনি এটি রচনা করেন। আলাউদ্দিন আল আজাদ রচিত কোন উপন্যাসটি উপজাতীয় জীবন কাহিনী নিয়ে রচিত? আলাউদ্দিন আল আজাদের কর্ণফুলী উপন্যাসটি উপজাতীয় জীবন ও জীবন কাহিনী নিয়ে রচিত হয়েছে। জহির রায়হানের কোন উপন্যাসে পল্লী বাংলার বাস্তব জীবন চিত্র ফুটে উঠেছে? হাজার বছর ধরে উপন্যাসটিতে পল্লী বাংলার বাস্তব জীবন চিত্র ফুটে উঠেছে। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে লিখিত? বিষাদ সিন্ধু এটি কারবালার যুদ্ধ নিয়ে রচিত হয়েছে। জসীমউদ্দীনের রাখালি একটি রাখালি হলো একটি কাব্যগ্রন্থ। নির্মলেন্দু গুণ রচিত কাব্যগ্রন্থ কোনটি? নির্মলেন্দু গুণ গুণ রচিত কাব্যগ্রন্থ হল চাষাভূষার কাব্য। ফুড কনফারেন্স কি জাতীয় রচনা? এখানে সঠিক উত্তর হচ্ছে এটি কোনোটি নয়। কাজী নজরুল ইসলাম তার রচিত মৃত্যু ক্ষুধা উপন্যাসের পটভূমি কি? মৃত্যু ক্ষুধা উপন্যাসের পটভূমি হল ময়মনসিংহের ত্রিশাল গ্রামের সাধারণ মানুষের জীবন নিয়ে তিনি এটি রচনা করেন। পদ্মা নদীর মাঝি কি ধরনের রচনা? পদ্মা নদীর মাঝি এটি হলো একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি শেষের কবিতা হলো একটি উপন্যাস। প্রশ্নটি বিভিন্ন পরীক্ষাতে বারবার আসে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কবিতাটি বা গানটি রচনার প্রেক্ষাপট কি ছিল? প্রেক্ষাপট ছিল বঙ্গভঙ্গজনিত জাতীয় আন্দোলনকালে এটি রচিত হয়েছিল। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ কিসের পরিচায়ক? রূপসী বাংলা এটি স্বদেশপ্রীতি ও নিসর্গময়তা এর প্রতীক হিসেবে বহন করে। সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে বইটিতে কোন শহরের কাহিনী প্রাধান্য পেয়েছে? এখানে কাবুল শহরের কাহিনী প্রাধান্য পেয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী কি? রক্তকরবী এটি হলো একটি নাটক। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য মহাকাব্যের কাহিনীর উৎস কি? কাহিনীর উৎস হলো রামায়ণ। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেম তার কোন ধরনের সাহিত্যকর্মে প্রবলভাবে প্রকাশ পেয়েছে? দেশপ্রেম তার সনেটে প্রবল প্রবলভাবে প্রকাশ ঘটেছে। কাজী নজরুল ইসলাম রচিত ব্যথার দান কি শ্রেণীর রচনা? ব্যথার দান এটি হলো একটি গল্প। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? লাইলি মজনু কাব্যের উপাখ্যান এটি হলো ইরানের।
সৈয়দ মুজতবা আলী দেশে বিদেশে বইটি কোন শ্রেণীর জাতীয় রচনা? সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে এটি হলো একটি ভ্রমণ কাহিনী। লালু সালু উপন্যাসের উপজীব্য কি? লালু সালু উপন্যাসের উপজীব্য হলো গ্রাম বাংলার বা সমাজের অশিক্ষিত অশিক্ষা ও কুশিক্ষা নিয়ে এটি রচিত হয়েছে। রূপজালাল নামে আত্মজীবনী কে লিখেছেন? রূপজালাল নামে আত্মজীবনী লিখেছেন নওয়াব ফাইজুন্নেসা চৌধুরানী। প্রথম বিজ্ঞান্ত নাটক কোনটি? প্রথম বিজ্ঞান্ত নাটক হল কীর্তিবিলাস। ওরা এগারো জন চলচ্চিত্রের মুখ্য উপজীব্য পটভূমি হল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ঘরে বাইরে উপন্যাসের মূল উপজীব্য কি? ঘরে বাইরে উপন্যাসের মূল উপজীব্য হল ব্রিটিশ ভারতের রাজনীতি। নিম্ন তালিকার মধ্যে মহাকাব্য রচনা করেন কে? মহাকাব্য রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। কোন সাহিত্যিক উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরে শহীদ বুদ্ধিজীবী? মুনির চৌধুরী। কাজী নজরুল ইসলামের বুলবুল কি ধরনের গ্রন্থ? বুলবুল এটি হলো একটি গানের বই। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। অন্নদামঙ্গল কাব্যের লেখক কে? অন্নদামঙ্গল কাব্যের লেখক হলেন ভারতচন্দ্র রায়। রূপসী বাংলার কবিকে? রূপসী বাংলার কবি হলেন জীবনানন্দ দাশ। লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কি? লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি হল ছড়া। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবিকে? পুঁথি সাহিত্যের প্রথম ও সার্থক জনপ্রিয় কবি হলেন ফকির গরিবুল্লাহ। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নামক উপন্যাসের উপজীব্য কি? পদ্মা নদীর মাঝি উপন্যাসের উপজীব্য হল জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। এই ছিল আমাদের চতুর্থ দিনের প্রথম ক্লাস। আমরা চল্লিশ দিনের ভিতরেই টপিক অনুসারে সম্পূর্ণ সিলেবাস শেষ করব ইনশাআল্লাহ। এবং আপনারা যদি নিয়মিত ক্লাসগুলো দেখেন, আপনাদের টপিক অনুসারে সম্পূর্ণ সিলেবাস অবশ্যই আপনার খুব দ্রুতই শেষ হয়ে যাবে এবং আপনি সম্পূর্ণ প্রস্তুতি ইনশাআল্লাহ সম্পন্ন হবে। আপনার খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষার চাকরি নিশ্চিত করতে অবশ্যই পড়ার কোনো বিকল্প নেই। একটা কথা যদি আমরা একটা পড়া থেকে একটা যদি আমরা কথা শুনি, সেটা আমাদের অবশ্যই বেশি মনে থাকে। তাই অবশ্যই আপনি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওগুলো শোনেন, অবশ্যই আপনার সেটি কাজে আসবে এবং দীর্ঘদিন মনে থাকবে। আপনার সফলতা কামনা করে আজকে চতুর্থ দিনের প্রথম ক্লাস এখানে শেষ করছি এবং পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। জব অ্যাসিস্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।